আসসালামু আলাইকুম, J P T ভির আরেকটি নতুন বাড়ি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। সবাইকে একটি নির্মাণাধীন বাড়ি দেখানোর জন্য ভিডিওটা করতে আসলাম। আপনারা জানেন যে J P T ভির প্রতিষ্ঠান আছে Amaar Bari construction, যারা বিভিন্ন জেলাতে বাড়ি তৈরি নির্মাণের কাজগুলো করে থাকে। আজকে আপনাদেরকে আমাদেরই করা একটি বাড়ির কাজ দেখাতে নিয়ে আসলাম। বাড়িটি এখন অসমাপ্ত, আশা করি ভিডিওটি ভালো লাগবে। চলুন আমার সাথে ভিতরেই আমরা দেখাই। একটি তিনতলা ফাউন্ডেশনের একটি বাড়ি, সুন্দর একটি বাড়ি। আপনার ঢুকতে এন্ট্রান্স আপনারা প্রথমে সিঁড়ি দিয়েছি। এ হচ্ছে তার প্রবেশপথ বাড়ির, এ হচ্ছে বাড়ির সিঁড়ি। আবার ছাদে পরে দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে ঢুকতেই এটা হচ্ছে ড্রয়িং রুম এবং তার সাথে একটি বেলকনি আছে। একটু অন্ধকারাচ্ছন্ন হবে, কিন্তু কষ্ট করে ভিডিওটা দেখে নিতে হবে আপনাদেরকে। আর বাইরে বাচ্চারা খেলাধুলা করছে, একটু কোলাহল থাকতেই পারে। এই হচ্ছে আপনার একটি বাথ। অন্ধকার আমি আগেই বলেছি, যেহেতু বাড়ি কমপ্লিট এখনো পর্যন্ত আপনাদের সেভাবে দেখাতে পারিনি। এই হচ্ছে ঈদের ছুটিতে শ্রমিকরা বাড়িতে গিয়েছে, তার জন্য বাড়িটি অসমাপ্ত অবস্থাতে হয়ে আছে। কাজগুলো চলে আসলে শ্রমিকরা আবার কাজ শুরু হয়ে যাবে। এই হচ্ছে একটি বেডরুম, এর পাশে হচ্ছে এটি আপনার একটি ওয়াশরুম করা হয়েছে। তার এই ছোটো একটু জায়গাতে ঘরের এন্ট্রান্সে ঢুকতেই তারা যে কোনো কাজে এটাকে ব্যবহার করতে পারবে। আমরা সেকেন্ড রুমে চলে যাই। এ হচ্ছে কিচেন রুম। এটা হচ্ছে কিচেন, রান্নাঘর করা হয়েছে এবং যথেষ্ট পরিমাণে তাক করে দিই আমরা। এই জিনিসটা আমাদের নির্মাণাধীনের মধ্যে খুব ভালো, আমরা না বললেও কিচেনে প্রচুর তাক করি। এ হচ্ছে জানালা। বাড়িটি হচ্ছে উত্তর দিকে এবং দক্ষিণমুখী। এ হচ্ছে আরেকটি বেডরুম। হ্যাঁ, যিনি থাকেন উনি একজন প্রবাসী, যে বাড়িটি করেছেন। আমরা আগেও বলেছি প্রবাসীদের প্রতি আমাদের দুর্বলতা আছে, আমরা প্রবাসীদের বাড়ি সহজলভ্য এবং সহজ কিস্তিতে করে দিই। আপনারা এককালীন নির্মাণের জন্য যোগাযোগ করতে পারেন, মাসিক কিস্তিতেও আমাদের সাথে বাড়ি নির্মাণের জন্য যোগাযোগ করতে পারেন। এ হচ্ছে, এটা হচ্ছে মাস্টার বেড হবে। এ হচ্ছে আরেকটি বাথরুমের জায়গা করা হয়েছে ছোট করে। আর এই যে স্টোর রুম উপরে করে দিয়েছি আমরা। চলুন আমরা বাড়িটির বাইরে থেকে আপনাদের আউটলুক দেখানোর চেষ্টা করি। আরেকটি বেডরুম বাকি রইল ঢুকতেই। এ হচ্ছে আরেকটি, এই এ হচ্ছে আরেকটি বেডরুম এবং বেলকনি আছে। প্রতিটির সাথে প্রায় আমরা চার ফিটের মতো একটা করে বেলকনি করেছি, যেন যাতায়াত এবং কাপড় চোপড় নাড়তে খুব সুবিধা হয়। এ হচ্ছে আরেকটি বাথরুম, এটাকেও মাস্টার বেড, দুইটা মাস্টার বাথ এবং হচ্ছে একটি কমন বাথ করেছি আমরা বাড়িটার মধ্যে। অন্ধকারাচ্ছন্ন ভিডিওটা হয়তো আপনাদের ভালো লাগবে না, তারপরে আপনাদেরকে দেখালাম। এ হচ্ছে বাহির থেকে বাড়িটির আউটলুক। দেখুন, এটা একটা পুকুর ছিল, পুকুরটা বাড়ি মালিক নিজেই ভরে দিয়েছিলেন, পরে আমরা সেই পুকুরের উপরে বাড়িটা করেছি। তো বাড়িটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানাবেন। এবং বাড়ির আশেপাশে অনেকগুলো আম গাছ দিয়ে পরিপূর্ণ আছে এবং পাশে আরও জমি আছে, যে জমিগুলো তাদেরই, তারা ভবিষ্যতে এই বাড়িটা হওয়ার পর আমাদের কাছ থেকে আর বাড়ি করবে। আপনারা যারা বিভিন্ন জেলাতে বাড়ি করতে চান তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা আপনাদের সাথেই আছি। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটি subscribe করতে একেবারেই ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।